Z S Television.
উৎসবমুখর পরিবেশে কঠোর আইন শৃঙ্খলার মধ্য দিয়ে রংপুরের বদরগঞ্জ উপজেলার কুতুবপুর ইউনিয়ন পরিষদের মধ্যবর্তী চেয়ারম্যান নির্বাচন আজ অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনকে ঘিরে বাংলাদেশ নির্বাচন কমিশন সকল প্রস্তুতি সম্পন্ন শেষে আজ ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। এ ব্যাপারে নির্বাচন কমিশনের সকল কর্মকর্তা কর্মচারী দিনব্যাপী দায়িত্ব পালন অব্যাহত রেখেছেন। এ ব্যাপারে সাধারণ ভোটাররা বলেন, নাম নাম কি আপনার? নাম কি?
রাহেনা।
কেমন কেমন ভোট ভোট দিলেন?
ভালো দিছি।
ভোট সুষ্ঠু হয়েছে?
হ্যাঁ।
আপনার নাম আপনার নাম কি? আপনার নাম কি? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুতুবপুর ডিগ্রি কলেজ ভোট সেন্টারে। দুজন প্রার্থী চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভোটাররা উপস্থিতির সংখ্যা অনেক বেশি। দেখা যাক আজকের ফলাফল কোন প্রার্থী জয়ী হয়। Z S television.
Z H.